গল্প শুনবে কি? গল্প এসো আমাদের আসরে এসো। গল্পরার ফুল পাখি সব গল্পে এসে করে কলরব। ছোট ছোট হাতে আঁকা কি দারুণ ছবি, রঙে রঙে আমরা সাজিয়েছি সবই। হাতি ঘোড়া বাঘ মামা কখনো বা লাল জামা, হাতি ঘোড়া বাঘ মামা কখনো বা লাল জামা। অদ্ভুত যত শত গল্প একে একে ওরা হয়ে ওঠে গল্প। আমার ছবি আমার গল্প, আমার ছবি আমার গল্প, আমার ছবি আমার গল্প।
আমার ছবি আমার গল্প অনুষ্ঠানে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার সাথে আছে সমজ্ঞা আর বিপ্রদীপ। কেমন আছো বিপ্রদীপ?
আমি ভালো আছি দিদি।
আর সমজ্ঞা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আজকে আমার সাথে পেয়ে আমি খুব খুশি। তুমি ছবি আঁকতে থাকো।
আচ্ছা।
বিপ্রদীপ, সমজ্ঞা আমাকে বলেছে যে এখন সে একটা খুব সুন্দর ছবি এঁকে আমাদেরকে দেখাতে চায়। তো ও ছবি আঁকতে থাকুক, প্রায় শেষের দিকে আছে। ততক্ষণ আমি তোমার সাথে একটু গল্প করতে চাই।
ঠিক আছে।
তুমি কোথা থেকে এসেছো?
আমি বরিশাল থেকে এসেছি।
বরিশাল থেকে?
হ্যাঁ।
আচ্ছা, বরিশালের জনপ্রিয় খাবার কোনগুলো?
বরিশালের জনপ্রিয় খাবারগুলো হলো দধি, তারপর পেয়ারা, আমড়া, কাঁঠাল ইত্যাদি, আরো অনেক আছে।
তোমার কাছে কোনটা সবচেয়ে মজা লাগে খেতে?
আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে মিষ্টি দধি।
হ্যাঁ।
আর মিষ্টি পেয়ারা।
বরিশালে কোন জায়গাটা তোমার সবচেয়ে বেশি প্রিয় যেখানে আমরা ঘুরে আসতে পারি?
আমার মতে তোমাদের পেয়ারা বাগানে যাওয়া উচিত, বা বরিশালে দুর্গাসাগর আছে, গুইঠার মসজিদ রয়েছে, আরো অনেক জায়গা আছে যেখানে তোমরা ঘুরতে অনেক ভালো লাগবে।
তোমার কাছে সবচেয়ে ভালো লেগেছে কোন জায়গাটা?
পেয়ারা বাগান।
পেয়ারা বাগান।
হ্যাঁ।
সমজ্ঞা, তোমার কি শেষ হলো?
হ্যাঁ, আমার শেষ হয়ে গেছে।
দেখি।
এই নাও।
বাহ, দেখো বিপ্রদীপ,
ছবিটা অনেক সুন্দর হয়েছে।
আকাশ দেখে মনে হচ্ছে ঘন মেঘ ছেয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ।
হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে। তুমি কি বর্ষাকালের ছবি এঁকেছো?
হ্যাঁ দিদি, আমার এই ছবিটা দেখে সুকুমার রায়ের একটা কবিতা মনে পড়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ।
কি কবিতা?
বর্ষার কবিতা।
আচ্ছা, আমাদেরকে এখন শোনাতে পারবে?
হ্যাঁ, আমি পারবো।
ঠিক আছে, তাহলে শোনাও।
আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের কবিতা বর্ষার কবিতা। কাগজ কলম লয়ে বসে আছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য। কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবী মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভেবা চাকা মূর্তি। কোনোখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে পড়ে লোকে হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বক্ষত।
খুব সুন্দর হয়েছে বিপ্রদীপ।
তোমার কবিতাটা অনেক সুন্দর হয়েছে, আমার ছবির সাথে পুরো মিলে গেছে।
ধন্যবাদ তোমাদের।
আচ্ছা, আমরা তো আরো গল্প করবই, তবে তার আগে চলো আমরা এখন বিপ্রদীপের গল্পের ছবিগুলো দেখি।
চলা যায়।
ঠিক আছে
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
গল্পের নামটা বলো তো।
সুন্দরবন ভ্রমণ।
এজন্যই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে বিপ্রদীপ। এরপরের ছবিটা দেখি।
এখানে রয়েছে একজন শিশু, তার বাবা এবং মা।
আচ্ছা বিপ্রদীপ, ওই ছোট ছেলের নাম কি?
দিদি, আমি এই গল্পটা নিজেকে কেন্দ্র করে লিখেছি, এই জন্য এই ছেলেটা হলো আমি, বিপ্রদীপ।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এরপরের ছবিটা দেখি।
এখানে নিশ্চয়ই ওরা নৌকো করে কোথাও ঘুরতে যাচ্ছে, আর চারপাশে রয়েছে অনেক নানা ধরনের পাখি।
আমি যখন সুন্দরবনে যাচ্ছিলাম তখন অনেকগুলো পাখি দেখেছি। এত পাখি আমি আমার জীবনে কখনো দেখিনি।
বাহ, তাহলে তো এটা তোমার জীবনের একটা বিশেষ দিন।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি।
এরপরের ছবিটা দেখি। এই ছবি দেখে তো মনে হচ্ছে বাঘ মামা এক্ষুনি তোমাদের নৌকায় চলে আসবে আর তোমাদের সাথে ভ্রমণ করবে।
আসলে এই বাঘ মামাকে আমরা দূর থেকেই দেখেছি, আমরা এত কাছ থেকে দেখি।
তাহলে ঠিক আছে, তাই না বলো? নিরাপদ দূরত্ব রেখে তোমরা বাঘকে দেখেছো।
ঠিক বলেছ।
এরপরের ছবিটা দেখি।
আমি এখানে দেখতে পাচ্ছি ওরা হয়তো কোথাও কোনো চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছে, যেখানে অনেক হরিণ রয়েছে, পাশাপাশি হয়তো অনেক পশু পাখিও রয়েছে।
আমার তো খুব জানতে ইচ্ছে করছে যে আর কি কি দেখেছো হরিণের পাশাপাশি।
আমারও খুব জানতে ইচ্ছে করছে তোমার গল্পটা।
বিপ্রদীপ, চলো না তোমার গল্পটা আমরা এখন দেখে আসি।
ঠিক আছে।
তানিশার নাম?
ঈদ উপলক্ষে আমার স্কুল ছুটি হয়ে গেছে, বাবারও অফিস বন্ধ, তাই আমরা সবাই এখন বাসায় বসেই ছুটি কাটাচ্ছি। একদিন সন্ধেবেলা বাবা, মা আর আমি গল্প করছিলাম। তখন বাবা বলল,
ঈদের ছুটি চলছে, আমারও অফিস বন্ধ, চলো কোথাও ঘুরে আসি।
কোথায় ঘুরতে যাবে?
চলো বাবা সুন্দরবন যাই। বইতে সুন্দরবনের অনেক গল্প পড়েছি, চলো এবার সত্যি সত্যি সুন্দরবন ঘুরে আসি।
তাহলে আমরা কবে যাচ্ছি?
পরশুদিনই আমরা রওনা দেব, কি বলো তোমরা?
ঠিক আছে।
আমরা সুন্দরবন যাব। দুদিন পর খুব ভোরে উঠে আমরা বাস স্টেশনে গেলাম। ঝটপট আমরা বাসে উঠে পড়লাম। বাস রওনা দিল খুলনার উদ্দেশ্যে। 4 ঘন্টা চলার পর বাস পৌঁছে গেল খুলনায়।
আমার ছবি আমার গল্প,
আমার ছবি আমার গল্প,
আমার ছবি আমার গল্প।
সেখানে আমরা থাকার জন্য একটা রিসোর্টে উঠলাম। রিসোর্টের সামনে থেকে নদী দেখা যায়। সেখানে খুব সুন্দর বসার জায়গা ছিল আর একটা দোলনাও ছিল। আমি দোলনায় দোল খাচ্ছিলাম আর বাবা মা বসে গল্প করছিল। তখন মা বলল,
আচ্ছা, আমরা সুন্দরবন পৌঁছাবো কিভাবে?
এই যে নদীটা দেখছো, এখানে ট্রলারে করে আমরা সুন্দরবন যাব।
বাবা, তাহলে কি আমরা নদী পার হব?
<laughs> কাল সকালে আমরা রওনা হব সুন্দরবনের উদ্দেশ্যে।
পরদিন আমরা ট্রলারে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। নদীতে পানির ঢেউগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল। কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবনের কাছাকাছি এসে পৌঁছালাম। চারিদিকে কি ঘন জঙ্গল, গাছের ডালে ডালে কত রং বেরঙের পাখি। আমি একসাথে এত পাখি কখনোই দেখিনি। ট্রলারে চড়ে আমরা সুন্দরবনের চারপাশ ঘুরে দেখছিলাম। হঠাৎ কানে এলো হালুম হালুম। তখন বাবা বলল,
ওই যে দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার।
আমি আর মা তো অবাক হয়ে তাকিয়ে রইলাম। ডোরাকাটাওয়ালা বাঘ মামাকে দেখে ভালোই লাগছিল। তাকে দেখতে বনের রাজার মতোই লাগছিল, শুধু মাথায় মুকুট ছিল না। মা তো ভয়ে কাঁপতে লাগলো আর বলল,
এই, আমার না খুব ভয় করছে। দেখো বাঘটা কিভাবে আমাদের দিকে তাকিয়ে আছে, মনে হয় এখনই আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে।
<laughs> তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, কিচ্ছু হবে না।
এই বাঘ মামা, তুমি ভালো আছো?
হালুম। <laughs> বাঘ তো দেখছি তোমার কথা ভালোই বুঝতে পারছে। হালুম হালুম।
সেখানে একটি ছোট চিড়িয়াখানা ছিল। আমরা হরিণ দেখলাম। হরিণ দেখে আমি বললাম, দেখো হরিণগুলো দেখতে কি সুন্দর।
হরিণ আসলেই খুব সুন্দর প্রাণী, বাঘের মতো অত ভয়ঙ্কর না। উফ, যা ভয়টাই না পেয়েছিলাম।
আমি আর বাবা মায়ের কথা শুনে হাসতে লাগলাম। ঘুরতে ঘুরতে আমরা একটা ছোট ব্রিজের উপর উঠলাম। হঠাৎ সেখানে চলে এলো অনেকগুলো বানর। সারাদিন সুন্দরবন ঘুরে ঘুরে সন্ধ্যা ঘনিয়ে এলো। আমরা আবার ফিরে গেলাম আমাদের রিসোর্টে। সেখানে আরো একদিন থেকে পরদিন ফিরে এলাম বাসায়। বাবা মার সাথে সুন্দরবন ভ্রমণ আমার খুব ভালো লেগেছে। এই দিনটির কথা আমি কখনোই ভুলবো না।
বিপ্রদীপ, তোমার গল্পটা দেখে মনে হচ্ছিল আমি নিজেও যেন সুন্দরবনে চলে গিয়েছি।
ধন্যবাদ।
কেমন লাগলো তোমার কাছে?
আমার এই গল্পটি খুবই রোমাঞ্চকর লাগলো।
বিপ্রদীপ কত মজা করেছে সুন্দরবনে, তাই না বলো?
হ্যাঁ।
আচ্ছা বিপ্রদীপ, তাহলে এখন কি আমরা আরেকটু গল্প করব নাকি আমরা সমজ্ঞার গল্পের ছবিগুলো দেখব?
সমজ্ঞার গল্পের ছবিগুলো দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে সমজ্ঞা, তাহলে তোমার ছবিগুলো দেখাও।
ঠিক আছে।
এখানে একটা সমুদ্র সৈকত রয়েছে আর সেখানে একটা পরিবার হাত ধরে দাঁড়িয়ে রয়েছে।
ওর গল্পের নামটা বলো তো।
রায়ের আনন্দ ভ্রমণ।
এই ছবিতে আমার সবচেয়ে সুন্দর লাগছে সূর্য যে অস্ত যাচ্ছে সেটা দেখতে, তাই না?
আমারও সেটাই লাগছে।
খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে।
ধন্যবাদ।
এরপর ছবিটা দেখি।
এখানে একটা বাড়ি রয়েছে, দুইতলা ভবন, আর পাশে একটা কুড়ে ঘর রয়েছে।
আমার কাছে তো দেখে মনে হচ্ছে এটা রায়ের স্কুল হবে হয়তো।
আমার কিন্তু সেটা মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা রায়ের গ্রামের বাড়ি।
এই বিল্ডিংটা আসলে রায় তার দিশি দিদির বিয়ে উপলক্ষে যেই গ্রামের বাড়িতে গিয়েছিল সেখানকার পুরোনো দিনের একটি দোতলা বাড়ি।
আচ্ছা, তার মানে বিপ্রদীপ তুমি তো ঠিক ধরেছো। এরপর ছবিটা দেখি।
আমার মনে হচ্ছে এখন তারা কুয়াকাটার বিচে রয়েছে।
হ্যাঁ, আর দেখো সাগরে কতজন সাঁতার কাটছে, মজা করছে, ঝাপাঝাপি করছে, তাই না?
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে এই ছবিটা।
ধন্যবাদ।
এরপর ছবিটা দেখি।
এটা কি সম্ভবত লাল কাঁকড়ার বিচ?
একদম ঠিক ধরেছ।
আমার এই ছবিটা দেখে মনে হচ্ছে আমিও যেন এখন কুয়াকাটা চলে যাই, সেখানে গিয়ে যেন সাঁতার কাটি।
তাহলে চলো এখন আমরা সমজ্ঞার গল্পটা দেখে আসি।
হ্যালো।
রাই আর সিথি প্রতিবেশী। ওদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব। ওরা একসাথে খেলাধুলা করে, গল্প করে। গতকাল রাই কুয়াকাটা এবং সুন্দরবন থেকে ফিরেছে। রাই সিথিকে তার কুয়াকাটা আর সুন্দরবন ভ্রমণের গল্প বলছে।
জানো সিথি, আমরা না অনেক মজা করেছি।
সুন্দরবনে তো বাঘ থাকে, তোমার ভয় করেনি?
ভয় তো একটু করেছে, আবার আনন্দও হয়েছে অনেক।
তাই বুঝি? আমাকে তোমার ভ্রমণের গল্প শোনাও না।
প্রথমে আমরা সবাই পটুয়াখালী আমাদের গ্রামের বাড়িতে যাই।
তোমাদের গ্রামের বাড়িটা কেমন দেখতে?
আমাদের বাড়িটা দোতলা বাড়ি। বাড়ির সামনে বড় একটা উঠান, আর উঠানে বড় বড় কয়েকটা গাছ আছে। বাড়িতে একদিন থেকেই পরদিন সবাই কুয়াকাটা রওনা দিই। সেখানে গিয়ে আমরা একটা হোটেলে রুম নেই। পরদিন খুব সকালে সবাই সমুদ্র দেখতে যাই। সেখানে গিয়ে আমরা সূর্যোদয় দেখলাম। মনে হচ্ছিল সূর্যটা যেন সমুদ্রের পানি থেকে আকাশে উঠছে। জানো, দিদুন আর ঋদ্ধি তো খুব অবাক হয়ে দেখছিল।
ইস, আমি যদি তোমাদের সাথে সেখানে থাকতে পারতাম কি যে মজা হতো। তারপর তারপর কি হলো?
সমুদ্রে অনেক মানুষ গোসল করছিল। ঋদ্ধি তো খুব জেদ করছিল পানিতে নামার জন্য, কিন্তু সমুদ্রে অনেক ঢেউ থাকাতে বাবা আমাদের বারণ করলো। তারপর বাবা আমাকে অনেকগুলো ঝিনুক কুড়িয়ে দিল।
আমার ছবি
আমার ছবি আমার গল্প।
আমার ছবি আমার গল্প।
তারপর বিকেলে আমরা ঝাউবনে যাই, লাল কাঁকড়ার বিচে যাই। কত কত লাল কাঁকড়া সমুদ্রের পাড়ে হেঁটে বেড়াচ্ছে, দেখতে যে কি সুন্দর লাগছিল। সেখানেই আমরা সূর্যাস্ত দেখলাম। লাল সূর্যটা সমুদ্রে ডুবে যাচ্ছে আর পাখিরাও তাদের বাসায় ফিরে যাচ্ছে।
খুব মজা হয়েছে তাই না?
হ্যাঁ, কিন্তু আমাদের কুয়াকাটা ভ্রমণ এখানেই শেষ হয়েছে। পরদিন আমরা সবাই সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিই। মংলা বন্দর থেকে আমরা সবাই লঞ্চে উঠি। এই প্রথম আমি আর ঋদ্ধি লঞ্চে উঠি, তাই আমাদের খুশির কোনো সীমা ছিল না। দুপাশে গভীর বন আর নদীর মাঝখান দিয়ে আমাদের লঞ্চটা চলছিল।
ইস, তাহলে তো অনেক আনন্দ হয়েছে তোমাদের।
হয়েছে তো। আর কি কি দেখেছি জানো?
কি?
হঠাৎ দেখি নদীর পাড়ে বিশাল এক কুমির বসে রোদ পোহাচ্ছে।
সিথি অবাক হয়ে বলল,
কুমিরও দেখেছো?
অনেক ধরনের গাছ দেখেছি। লবণাক্ত পানি থেকে বাঁচতে সুন্দরবনের সুন্দরী, গরান, গেওয়া গাছের শ্বাসমূলগুলো মাটির উপরে উঠে এসেছিল অক্সিজেন নিতে। বাবা বলেছে এটি বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত।
আমি বইতে পড়েছি এখানেই বিশ্বের একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার বাস করে।
হ্যাঁ, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাইনি। তারপর শোনো, সুন্দর সুন্দর অনেক চিত্রা হরিণ দেখেছি। ওরা না আমাদের দেখে খুব অবাক হয়ে তাকিয়েছিল। জানো, শহরের আকাশে এত তারা আমি কখনোই দেখিনি। সুন্দরবনে রাতের আকাশে শত শত তারা জ্বলজ্বল করছিল।
বাহ, তোমার ভ্রমণের গল্প শুনে আমারও খুব যেতে ইচ্ছে করছে।
অবশ্যই যাবে, দেখবে তোমারও অনেক ভালো লাগবে। আচ্ছা শোনো, এর পরের বার আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাব, কেমন?
সিথি হেসে বলল,
<laughs> অবশ্যই রাই।
তোমাদের দুজনের গল্প থেকে আমরা আজকে দুই জায়গা থেকে ঘুরে আসলাম, তাই না বলো?
হ্যাঁ,
সুন্দরবন আর কুয়াকাটা, কি মজা হলো। আচ্ছা সমজ্ঞা, তুমি তো এখানে রায়ের পরিবারের ভ্রমণ কাহিনী লিখেছো, এটা কি আসলে তুমি কল্পনা থেকে লিখেছো নাকি তুমি গিয়েছিলে কুয়াকাটায় ঘুরতে?
এখানে আসলে আমি গিয়েছিলাম কুয়াকাটা ঘুরতে। আমি আমার গল্পটিকেই রায়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
এবার তোমার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করো তো, কুয়াকাটায় গিয়ে তুমি কি কি মজা করেছো?
আমরা যেদিন কুয়াকাটা গিয়েছিলাম সেদিন অনেক যেতে যেতে অনেক রাত হয়ে গেছিল, সেজন্য আমরা পরের দিন সমুদ্র সৈকতে বেড়াতে বের হই। আমরা ভেবেছিলাম ভোরবেলা সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখব, কিন্তু আমরা এতই ক্লান্ত ছিলাম যে সকালবেলা উঠতে পারিনি, সেজন্য সূর্যোদয় আর দেখা হলো না। তবে আমরা সমুদ্র সৈকতে যাওয়ার পরে অনেকক্ষণ থেকেছিলাম এবং ঝিনুক কুড়িয়েছিলাম। এসব করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তখন আমরা সেখানে সূর্যাস্ত দেখেছি।
আর ওই যে লাল কাঁকড়ার বিচ দেখলাম, সেখানে তুমি কয়টা লাল কাঁকড়া দেখেছিলে?
আমি প্রায় 5-7টার মতন দেখেছিলাম সেখানে।
কোনোটা কি তুমি ধরতে পেরেছিলে?
না, সেখানে লাল কাঁকড়া ধরা নিষিদ্ধ ছিল, তাই আমরা সেখানে লাল কাঁকড়াদের কোনোভাবে বিরক্ত করিনি, শুধুমাত্র দেখেছি।
আচ্ছা, আজকে আমরা কত মজা করলাম, তাই না বলো?
হ্যাঁ,
একদম। বিপ্রদীপের আবৃত্তি শুনলাম, তোমার আঁকা বর্ষাকালের ছবি দেখলাম, তোমাদের গল্পগুলো দেখলাম সুন্দরবন আর কুয়াকাটা নিয়ে, মনে হলো যেন আমরা সেখান থেকে ঘুরে আসলাম, তাই না? কিন্তু আমাদের তো আর সময় নেই হাতে, বিদায় নিতে হবে। তাহলে চলো আজকের মতো বিদায় নিই।
ঠিক আছে।
বিদায়।